এটা হচ্ছে গ্রানাইটের চুলা, অ্যারিস্টনের টু বার্নার। ভাতের মার, দুধ, চা, কফি কিছুই ভেতরে যাবে না এবং বার্নারগুলো কিন্তু পার্ট টু পার্ট আপনি খুলে ওয়াশ করতে পারবেন।
ওকে, চমৎকার।
আর এখন আপডেট করে নিয়ে আসছে ব্ল্যাক এসে, তো সেফটি সার্কিট সহ আছে।
আচ্ছা,
কখনো যদি আপনার গ্যাস লিক হয় চুলাটা কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে অটো ইগনিশনের জন্য অটো ফায়ারের কাজটা করবে।
Auto fire. তো দর্শক, আজকে কিন্তু আমরা অ্যারিস্টন ব্র্যান্ডের অনেকগুলো ডিজাইনের কিন্তু আমরা বার্নার নিয়ে হাজির হয়েছি। যারা চাচ্ছেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বার্নার নিতে, তারা কিন্তু অবশ্যই এই ভিডিও থেকে আপনারা নিতে পারবেন। আর এগুলো পেয়ে যাবেন কিন্তু আজকে হুজাইফা এন্টারপ্রাইজে। আমাদের সাথে রয়েছেন আসিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আজকে কিন্তু চুলার সমাহার নিয়ে হাজির হয়ে গেলাম, ঠিক আছে।
আচ্ছা,
আজকে থাকবে অ্যারিস্টন ব্র্যান্ডের কিছু প্রিমিয়াম কোয়ালিটির চুলা, আপনার গ্রানাইট এবং এসএস দুই ধরনের চুলা আজকে অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, এস এস, আচ্ছা
এবং প্রাইস থাকবে একবারে রিজনেবল, সবার হাতের কাছে থাকবে প্রাইস।
আচ্ছা,
যে কেউ চাইলে কিন্তু এই চুলাগুলো এখন নিতে পারবেন।
আমরা জানি কিন্তু অ্যারিস্টন ব্র্যান্ড হচ্ছে এই চুলা জগতের রাজা।
জি ভাই, ঠিক আছে।
আচ্ছা,
আর এই চুলাগুলোতে একটা বিশেষ জিনিস হচ্ছে, অ্যারিস্টন ব্র্যান্ডের চুলা মানেই মনে করেন সম্পদের সমান। একটা চুলা নিয়ে কিন্তু অনায়াসে পনেরো থেকে বিশ বছর ইউজ করা যায় অনায়াসে।
অনায়াসে। আচ্ছা,
আর এই চুলাগুলোতে এখন আপডেট কিছু টেকনোলজি আসছে, এর জন্য আমরা ভিডিওতে আসছি সবাইকে আপনারা এটা বোঝানোর জন্য, ঠিক আছে।
ওকে,
তো আজকে আমরা এখান থেকে শুরু করি, একটু যদি আসেন।
হুম,
এটা হচ্ছে গ্রানাইটের চুলা, অ্যারিস্টনের টু বার্নার।
Two burner
এই দেখেন লেখাই কিন্তু আছে খোদাই করে গ্রানাইট স্টোন, ঠিক আছে।
granite stone,
গ্রানাইট স্টোনের ভিতর ডিজাইন করা চুলাটা সম্পূর্ণ টু বার্নার এবং সম্পূর্ণ ওয়াটারপ্রুফ থাকবে যেটা।
হুম হুম, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, আপনার এগুলাতে ভাতের মার, দুধ, চা, কফি কিছুই ভেতরে যাবে না এবং বার্নারগুলো কিন্তু পার্ট টু পার্ট আপনি খুলে ওয়াশ করতে পারবেন, পার্ট টু পার্ট খুলতে পারবেন।
আচ্ছা, ওকে, চমৎকার। পার্ট টু পার্ট খোলা যাবে।
এবং বার্নারগুলো কিন্তু সম্পূর্ণ ব্রাশ বার্নার থাকবে, যেটা পিতলের বার্নার।
ওকে,
এবং এখানে যদি একটু খেয়াল করেন, আগে নর্মাল ছিল হচ্ছে আপনার সাদা এসএস, আর এখন আপডেট করে নিয়ে আসছে ব্ল্যাক এসএস।
হুম হুম, ব্ল্যাক আছে,
সাদা এসএস হয় কি আপনার তেল চিটচিটে ভাবটা দেখা যায়, ময়লা পড়লে বা ভাতের মার অথবা ডাল ডুল পড়লে হলদে একটা ভাব চলে আসে।
বোঝা যায়। হুম,
এই ব্ল্যাকটাতে কিন্তু যতই ময়লা হোক বোঝা যাবে না, ঠিক আছে।
বোঝা যাবে না। ওকে,
এবং এটাতে কিন্তু অটো সেফটি সার্কিট সহ আছে, কখনো যদি আপনার গ্যাস লিক হয় চুলাটা কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে অটো ইগনিশনের জন্য অটো ফায়ারের কাজটা করবে।
Auto fire,
আর এটা জিগটা দেখেন একবারে সম্পূর্ণ ইউনিক এবং আপডেট, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা,
এই বার্নারগুলো, এই যে যদি নবগুলা দেখেন, এগুলাও কিন্তু খুলে ওয়াশ করতে পারবেন, সম্পূর্ণ এসএস এর নব থাকবে।
হুম, আচ্ছা, হুম হুম হুম, রাইট,
নবগুলার ডিজাইন দেখছেন ভাই, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির। এই বার্নারগুলা আজকে থাকবে ধামাকা প্রাইসে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
পাশাপাশি এই একটা মডেল আছে,
আচ্ছা, আমরা সবগুলো প্রাইস একবার বলে যাই।
আচ্ছা এটা আজকে আমরা, এটা রেগুলার প্রাইস হচ্ছে ষোলো হাজার আটশো, আজকে আমরা ধামাকা প্রাইস দিব অনলি বারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম, অনলি বারো হাজার পাঁচশো।
গ্রানাইটের চুলা অনলি বারো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আমরা সাময়িক সময়ের জন্য ডিসকাউন্ট দিতেছি।
আচ্ছা আচ্ছা, এইগুলা কি আমি কনসিল করে বা কনসিল করে লাগাতে পারবো কিনা?
এটা দুইভাবে আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ
টেবিল টপ হিসেবে আপনি ইউজ করতে পারবেন, কারণ নিচে আপনার এই যে পায়া দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ ওকে হুম
আবার নর্মালি যদি আপনি চান যে ক্যাবিনেট করে বসাবেন, ক্যাবিনেট করেও কিন্তু আপনি কেটে বসায় ইউজ করতে পারবেন।
হুম
এটা
আচ্ছা আচ্ছা, তাহলে এইগুলা কি সেই লাইনের গ্যাস চালাতে হবে বা বোতলের গ্যাস চালাতে হবে এমন কিছু আছে কিনা?
এটা আপনার লাইন বোতল দুইটা অপশনই আমাদের কাছে আছে, যার যেটা লাগবে আমাদের জানাবেন, আমরা ওই অপশনটাই আপনাকে দিব, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা ওকে হ্যাঁ।
এটা কিন্তু প্রাইস থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো সাইজ কি সবগুলো সেম?
সাইজ সবগুলারই সেম, ঠিক আছে।
হুম
স্ট্যান্ডার্ড সাইজ যেটা থাকবে তিরিশ বাই সাড়ে ষোলো, সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। ওকে
আর এ একটা মডেল আছে যেটা আপনার চার কোনা জিগ থাকবে, ঠিক আছে।
হুম
জিটা আপনার হিট প্রোটেক্টর দেওয়া আছে, আপনার হিটটা বাইরে পাস করবে না।
পাস করবে না।
এবং এটার বার্নারটা কিন্তু খুব বড় একটা বার্নার।
ওকে
এই দেখেন, ওয়াও ভাই, এই বার্নার দেখলে তো আমারই পছন্দ হয়ে যায় ভাই।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা,
সম্পূর্ণ পিতল বার্নার এবং খুব হেভি ভাই, যদি হাতে না নেন আপনারা কিন্তু কেউ বুঝতে পারবেন না, খুবই হেভি বার্নার, অনেক হেভি।
ওরে অনেক হেভি। আচ্ছা, এগুলা কি নীল আগুন দিবে সবগুলায়?
এটাও কিন্তু একবারে সম্পূর্ণ নীল কালার আগুন পাবেন, এক ফোঁটাও কালি আসবে না।
হুম হুম
এটাও সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কনসিল করা ব্লক বার্নার, ভাতে আমার দুধ চা কফি যাবে না।
হুম হুম হুম
আর এটার ডিজাইনটা কিন্তু একবার ইউনিক একটা ডিজাইন।
পুরো মার্বেল টেক্সচার একটা,
জি, এটাও কিন্তু সম্পূর্ণ গ্রানাইট স্টোরেজ থাকবে। এগুলোর উপর কিন্তু আপনি আনলিমিটেড ওয়েট দিতে পারবেন, Unlimited weight.
আনলিমিটেড। ওকে,
এটা আজকে আমরা প্রাইস দিব অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার।
এখানে অনেক কয়টা মডেলের চুলা আছে, যার যেটা চয়েস হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের সাথে স্ক্রিনশটটা শেয়ার করে যোগাযোগ করবেন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ওকে হ্যাঁ
পরবর্তী যে মডেলটা আছে দেখেন ভাই, এটা কিন্তু আমরা রোজ বার্নার বলে থাকি।
ওয়াও, এটাও তো খুবই চমৎকার।
আগুনের যে শেপটা আসবে এটা কিন্তু গোলাপ ফুলের মতো আসবে এবং তিনটে স্টেপ আসবে, এ একটা স্টেপ, এ একটা স্টেপ, এ একটা স্টেপ।
তিনটা স্টেপে। হুম তিনটা স্টেপে।
আপনার সাইডে মাঝখানে একবারে মাঝখানে তিনটে স্টেপে আগুনটা আসবে, ঠিক আছে।
হুম ওকে,
এবং বার্নারটা কিন্তু খুব বড়, যাদের বেশি রান্না বান্না, ঠিক আছে, ফ্যামিলি বড়, তারা কিন্তু এই বার্নারগুলো ইউজ করতে পারেন।
সম্পূর্ণ পিতলের। হুম হুম আচ্ছা
সম্পূর্ণ পিতলের বার্নার থাকবে, এগুলাতেও সেন্সর থাকবে এবং অটো ইগনিশন থাকবে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চুলা থাকবে।
হুম আচ্ছা, এটা জিগটাও মনে হচ্ছে অনেক হেভি।
জিগটাও খুব হেভি এবং আপনার আগুনের হিটটা বাইরে পাস করবে না, প্রোটেক্টর দেওয়া আছে।
হুম পাস করবে না। হুম
আপনার অনেকে কমপ্লেন থাকে আগুনের হিটে নবগুলো গরম হয়ে যায়, ঠিক আছে।
গরম হয়ে যায়। হুম
এই হিটে কিন্তু এখন নবগুলো আর গরম হবে না, কারণ প্রোটেক্টর দেওয়া আছে।
দেওয়া আছে।
আর যদিও বাই চান্স হালকা গরম হয় কোনো প্রবলেম নাই, এসএস এর নব প্লাস্টিকের হলে কিন্তু গলে যেত, এসএস এর হলে ভাঙা ফাটা বা গলার কোনো কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, সমস্যা হবে না, গলে যাবে। হ্যাঁ রাইট ওকে,
এটার প্রাইস দিব আমরা আজকে অনলি তেরো হাজার টাকা, এটাও তেরো হাজার টাকা।
এটাও তেরো হাজার। ওকে
আর সেম মডেলেরই যদি কারো তিন বার্নার প্রয়োজন হয়, তিন বার্নার আছে সেম মডেল, এটা থাকবে চোদ্দ হাজার টাকা।
হুম হুম চোদ্দ হাজার, মানে সেম মডেল, ওটা হচ্ছে তেরো হাজার আর এটা হচ্ছে চোদ্দ হাজার।
জি, সেম মডেল, একটা বার্নার বেশি থাকবে। এই যে ছোট বার্নার যারা ইউজ করতে চান, অল্প পরিমাণে দুধ চা কফি, ঠিক আছে, বাচ্চাদের কিছুই রান্না করবেন, এই বার্নারটা তখন ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ওকে
এটা থাকবে চোদ্দ হাজার।
চোদ্দ হাজার,
আর গ্রানাইটের ভিতর দুই বার্নারের ভিতর সিম্পলের ভিতর যদি চান, একবারে প্লেন কোনো ডিজাইন থাকবে না, এই একটা মডেল আছে, এটার প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার।
প্লেন একেবারে। হুম, অনলি বারো হাজার।
এগুলোও কিন্তু আপনার পার্ট টু পার্ট খুলে এই যে ওয়াশ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এটার আবার জিগটা থাকবে সম্পূর্ণ গোল রাউন্ড জিগ।
গোল। আচ্ছা আচ্ছা,
অনেকে রাউন্ড জিগটা ইউজ করে স্বাচ্ছন্দ্য বোধ মনে করেন, তাদের জন্য রাউন্ড জিগ, ঠিক আছে।
পছন্দ করে। হুম, আচ্ছা, ওকে।
এগুলারও কিন্তু আপনার সম্পূর্ণ এসএসএর নব থাকবে, ভাঙা ফাটার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে।
হুম হুম,
এবং এই নবের এখানটাও কিন্তু পিতল থাকবে ভাই, জি।
পিতল, রাইট,
এবং বডিটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল গ্রানাইট, ভাঙা ফাটার কিন্তু কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে।
গ্রানাইট। হুম, ওকে, বারো হাজার প্লেনটা।
এটার প্রাইস থাকবে বারো হাজার, জি। আর যারা এসএস এর ভিতর চাচ্ছেন, এসএস এর ভিতর প্রিমিয়াম কোয়ালিটি, তাদের জন্য আছে অ্যারিস্টন ব্র্যান্ডের।
হুম হুম,
এই যে দেখেন ভাই, জিকের স্টাইলটা দেখছেন, আপনার বড় বড় পাতিল বসায় রান্না করবেন, কোনো প্রবলেম নাই, ইজিলি রান্না করতে পারবেন।
ওয়াও। হুম, আচ্ছা,
এবং বার্নারটা, এই বার্নারটাকে বলা হয় tornado burner, tornado burner part to part খুলে ওয়াশ করতে পারবেন, সম্পূর্ণ পিতল বার্নার।
tornado। আচ্ছা
আগুনের স্টেপটা এরকম ভাবে আসবে, মনে হইতেছে টর্নেডো ঘুরতেছে।
আচ্ছা আচ্ছা,
এই প্রতিটা স্টেপ থেকে আগুন আসবে, মাঝখানের এখান থেকে আগুন আসবে, জি।
এইখান থেকে আগুন আসবে। ওকে, এটা হচ্ছে তিনটা বার্নার।
তিনটা বার্নার, যারা এটা নেবেন এটার প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার টাকা, সম্পূর্ণ এসএস এর।
হুম, সম্পূর্ণ এসএস এর চোদ্দ হাজার মাত্র।
এগুলোর উপর আপনি যত ওয়েট দেন কোনো প্রবলেম নাই।
হুম,
আমি একটু যদি প্র্যাকটিক্যালি দেখাই, এই যে দেখেন খুব হেভি ভাই, এই দেখেন আমার মতো যদি দুইজনে চুলার উপর দাঁড়ায় লাফালাফি করে কোনো প্রবলেম নাই, কিচ্ছু হবে না ভাই।
ওকে, ওরে কিচ্ছু হবে না। আচ্ছা আচ্ছা, তাহলে এইটা হচ্ছে মাত্র চোদ্দ হাজার।
মাত্র চোদ্দ হাজার টাকা।
মানে এই অ্যারিস্টনের উপরে কি ধামাকা কোনো ডিসকাউন্ট চলতেছে ভাই?
হ্যাঁ ভাই, আমাদের কুরবানি উপলক্ষে চান রাত পর্যন্ত পনেরো থেকে চব্বিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, এজন্যই বলি এত কম প্রাইসে অ্যারিস্টনের বার্নার দিচ্ছেন আপনি।
জি জি অবশ্যই, এটা কিন্তু চান রাত পর্যন্ত থাকবে অফারটা।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে সেম মডেল।
আর সেম মডেলের যদি দুই বার্নার কেউ চান, ঠিক আছে, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, ওকে,
এটার প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার। আচ্ছা,
আর অনেকে আপনার এই ফোল্ডিং চুলাটা চান, খুবই ভাইরাল, খুবই ভাইরাল একটা চুলা।
এইটা তো সবার ক্রাশ। হ্যাঁ,
এটা আপনার ফোল্ড করা যায় সহজেই, এসএস এর ভিতর ফোল্ডিং, যেটা আপডেট আমরা নিয়ে আসছি আপাতত।
এসএস এর মধ্যে ফোল্ডিং চুলা। হুম
এবং এই বার্নারগুলো কিন্তু পিতলের, এবং পার্ট টু পার্ট খুলে কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন।
হুম,
এই দেখেন, এই যে আমি এটা খুলে ফেললাম, খুলে কিন্তু ওয়াশ করতে পারবেন, পুরাটাই পিতলের ভাই।
সবগুলা। ওকে, হুম হুম হুম, আচ্ছা,
এই পিতলের বার্নারের সুবিধাটা কি, এগুলা যদি হারায় না যায় বা চুরি না হয়, এগুলা কিন্তু আজীবনও কিছু হবে না।
হুম, আচ্ছা, এগুলো যদি হারায় যায়, বল, যেটা যে কথাটা বললেন, এক্সট্রা কিনতে পাওয়া যায়?
জি হ্যাঁ, অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা,
শুধু মডেলটা বলে দিবেন অথবা চুলা একটা ছবি দিয়ে দিবেন, আমরা ওই বার্নারটাই দিয়ে দিব।
হ্যাঁ, ওকে, হুম,
এটা কিন্তু সম্পূর্ণ এক শিটের উপর, ঠিক আছে, এবং ডাবল লেয়ার অ্যাসেস করা, ঠিক আছে।
এক শিটের উপর, হুম, ডাবল লেয়ার। ওকে,
সবগুলো চুলাই এলপিএনজি দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তাহলে এই চ হ্যাঁ
এই চুলাটার আজকে প্রাইস দিব অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো,
ফোল্ডিং চুলা তেরো হাজার পাঁচশো টাকা। জি জি ভাই,
যেটা সবার ক্রাশ। আচ্ছা, যেটা সবার ক্রাশ এটা হচ্ছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা কিন্তু নিতে পারবেন দর্শক। আমরা কিন্তু সবগুলোর প্রাইস বলে দিয়েছি, আপনারা শেয়ার করে টাইমলাইন রাখলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন দর্শক। আর এগুলোর কোনো ওয়ারেন্টি আছে নাকি ভাই?
অবশ্যই ভাই, অ্যারিস্টনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না ভাই।
হ্যাঁ,
প্রতিটা চুলায় আপনি পাবেন পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
বডি যদি ভেঙে ফেটে যায় বডি আমরা এক্সচেঞ্জ করে দিব, যে কোনো পার্টসের প্রবলেম হোক পার্টসও আমরা চেঞ্জ করে দিব, পার্টসও চেঞ্জ করে দিব।
হ্যাঁ, আচ্ছা, পার্টসও চেঞ্জ করে দিবেন
তাও সার্ভিসটা পাবেন একবারে বাসায়।
বাসায়।
আপনার চুলাটা নিয়ে আমাদের শোরুমে আসতে হবে না, আপনার বাসায় আমাদের লোক যেয়ে ঠিক করে দিয়ে আসবে, কোনো চার্জ দিতে হবে না, শুধু যাতায়াতের যে খরচটা এটা বহন করবেন।
হ্যাঁ, আচ্ছা, তাহলে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে এই সার্ভিস পাবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে সার্ভিস পাবেন।
আচ্ছা, তাহলে এই চমৎকার চুলাগুলো যদি নিতে চাই কিভাবে নিতে পারি ভাইয়া?
আমাদের শোরুমে সরাসরি ভিজিট করে আপনার দেখে শুনে নিতে পারেন।
আচ্ছা,
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোর, বিরাশি তিরাশি চুরাশি নাম্বার দোকান, হুজাইফ এন্টারপ্রাইজ।
হুম হুম ওকে, হুজাইফা এন্টারপ্রাইজ।
অনেকে দূর দূরান্তে থাকেন, আসতে পারেন না অথবা সময় হয় না, তারা অনলাইনে যদি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করে যে চুলাটা চয়েস হয়েছে ওটা একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা সহজেই যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
হুম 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 আচ্ছা, ওকে,
এবং সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি দেওয়া হয়।
হুম
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি অর্ডার করেন, আপনার ঘরে বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবে, ঘরে পৌঁছা যাবে, আপনার আর কোথাও যেয়ে নিয়ে আসতে হবে না।
হুম ঘরে পৌঁছায় যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে দর্শক আমরা কিন্তু অনেকগুলো অ্যারিস্টনের মডেল আপনাদেরকে দেখিয়েছি, এস এস গ্রানাইট সবগুলোই কিন্তু আছে, ডাবল বার্নার ট্রিপল বার্নার সবগুলোই কিন্তু আছে, আপনারা নিতে পারবেন।
ঠিক আছে,
স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে ঘরে বসেই আপনারা নিতে পারবেন দর্শক। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।